পাম্প জগতে যা আছে ভাই, এটা ছাড়াও আমার আরো পাঁচটা গোডাউন রয়েছে, আপনারা আসবেন আমার দোকানে। এটা হাফ গোড়া আমার কাছে আটত্রিশশো টাকা থেকে শুরু হয়। কয়েল যত ভালো মেশিন তত ভালো। এটা হাফ গোড়া একটা মোটর, এটা হলো দুই হাজার পঞ্চাশ টাকা। পানি টেনে নিঃশ্বাস করে ফেলবে কিন্তু কোনো সাউন্ড নেই। এটা আমার কাছে নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়েছে। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাঠ পাম্প। পাম্প জগতে যা আছে ভাই, পাম্প, মোটর পাম্প সব দেখাবো। তবে বিশেষ করে এখন যেটা বেশি প্রচলিত মাঠ পাম্প, তারপর এই পাম্প, তারপর পেট্রোল পাম্প, যে আধুনিক পাম্প, এই পাম্পগুলো দেখাবো। তো বন্ধুরা, তার আগে আমি আমার ঠিকানাটা বলে দিচ্ছি, আরও বলে দিচ্ছি যে এক নজরে যা পাওয়া যায় দেখেন কি পাওয়া যায়। Compressor, car wash, car wash, এই ব্যাকপ্যাক, মশা মারার মেশিন মানে যাকে ফগার মেশিন বলেন, জেনারেটর, ডিগার মেশিন থেকে শুরু করে কোর ড্রিল, যেখানে এক নজরে কি দেখেন এই যে গাছ ড্রিল, যারা ওয়ার্কশপ করে বোনস মানে মাংস কাটার machine, breaker machine, petrol pump, auto ceiling এবং বড় বড় ওয়েল্ডিং মেশিন। তো বন্ধুরা, এগুলো আমার পেছনে একটা আমি বোর্ড দিয়ে রাখছি। এগুলো ছাড়াও দেখেন এগুলো এখানে ভাই অনেক রকম মাল রয়েছে। আরো দেখেন আমার পিছে আগে পিছে অনেক মাল রয়েছে। বন্ধুরা, আপনারা অনেকে আসবেন, আমার দোকান ছোট, আসলে দেখবেন আমার দোকান নবাবপুর। তো বিল্ডিং নাম্বার হলো একশো একুশ বাই তিন, একশো একুশ বাই তিন। আপনারা নবাবপুর গুলিস্তান দিয়ে যদি আসেন, হানিফ ফ্লাইওভার নিচ দিয়ে হেঁটে পায়ে হেঁটে নবাবপুর ঢুকবেন, ঢুকে ডাচ বাংলা ব্যাংকে টার্গেট করবেন, নবাবপুর শাখা, ওই ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে, মানে বিপরীত পাশে তিন রাস্তার মোড়ের মধ্যে আমার খান অটো টুলসের অবস্থান। খান অটো টুলসের আর কোথাও কোনো ব্রাঞ্চ নেই, সেটা একশো একুশ বাই তিন অবস্থান। আর খান অটো টুলস একটাই। আর এই ভিডিওগুলো অনেকে আপনারা অন্য মানুষে আমার এই ভিডিওটা ডাউনলোড দিয়ে সে তার পেজে ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে সে তার ইচ্ছা মতো আপনাদের থেকে টাকা হাতায় নেয়। তো বন্ধুরা, আপনারা যদি আমার সাথে লেনদেন করতে চান, আমার পেজ থেকে ভিডিও করতে চান, তো অবশ্যই ভিডিও কলে আমাকে দেখবেন, আমাকে দেখে এবং আমার সাইনবোর্ড দেখে আপনারা লেনদেন করবেন। কারণ এখানে অনলাইনে অনেক প্রতারক বের হয়ে গেছে। তবে আপনার টাকা, আপনার আমাকে অনেকে ফোন দিয়ে বলে ভাই মাল দিবেন না টাকা দিবেন, তার মানে বোঝা যাচ্ছে সে অন্য কোথাও প্রতারণা হয়েছে, আমাকে বলছে। তো এর জন্য ভাই আমরা দোকানদার, অ্যাকচুয়াল দোকানদার মাল নিয়ে বসছি। এটা আমার একটা গোডাউন ভাই, এটা ছাড়াও আমার আরো পাঁচটা গোডাউন রয়েছে। আপনারা আসবেন আমার দোকানে, ঠিকানা অনুযায়ী আসলে দোকানে আসলে বসে আমি আমার চাবি দিয়ে দেবো স্টাফদেরকে, ম্যানেজারকে, আপনাদেরকে গোডাউনে নিয়ে আসবে। এসে আপনি আপনার ইচ্ছা মতো খুলে খুলে মাল নেবেন। এই যে এটা কার্টুন করা, এটা খুলে অথেন্টিক মাল, অথেন্টিক মানে আপনি খুলে এটা যা আছে তাই। এই যে এই যে দেখেন মোটর, এগুলো সব অথেন্টিক, খোলা নয়, ইনটেক, চায়না থেকে এভাবে আসছে, খুলে খুলে মাল নেবেন। তো আর দেরি না, আসলে আমি এই যে পাম্পগুলোর ভিডিও দেখাচ্ছি, আমি আপনাদেরকে এখন এক একটা করে আপনাকে ধারণা দিচ্ছি। বন্ধুরা, এগুলো তো জাস্ট একটা একটা করে, এগুলো আরো অনেক রকমের ক্লাসিফিকেশন রয়েছে, আপনি আমার দোকানে আসলে বেস্ট হবে। যেমন এটা, এটা হাফ গোড়া আমার কাছে আটত্রিশশো টাকা থেকে শুরু হচ্ছে। কত? আটত্রিশশো টাকা মাত্র।
আটত্রিশশো টাকা মাত্র,
এটা বিয়াল্লিশশো আছে, আটচল্লিশশো আছে, সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত রয়েছে।
ক্যাটাগরি অনুযায়ী আর কি, সর্বনিম্ন এটা।
জি জি, এটা ভাই ডিপেন্ড করে অনলি কভারের মোটরের উপরে, মোটরের কয়েলের উপরে।
হুম,
আপনি দেখতে বন্ধুরা, আপনি দেখতে সব মেশিন প্রায় একই, বাট ডিপেন্ড করে এটা কয়েলের উপরে। কয়েল যত ভালো মেশিন তত ভালো।
রাইট,
আপনারা আমি যদি ভালো দিই আপনি ভালো পাবেন, আদারওয়াইজ আপনি ভালো পাওয়ার পসিবিলিটি। ভাই এই যে দেখেন আমার পিছে দেখেন, এই যে মালটা, এটা হাফ গোড়া একটা মোটর, এটা হলো দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
সুযোগ নেই। দুই হাজার পঞ্চাশ টাকায়, বাহ।
হ্যাঁ, এটার মধ্যে আঠাশশো আছে, বত্রিশশো, সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত আছে।
হুম,
এখন বলেন আপনি আমাকে যদি পঁচিশশো টাকা দেন, আমি সাড়ে ছয় হাজার টাকার মেশিন দিব?
না কখনো সম্ভব না।
আদৌ দিব না। সুতরাং এই যে একটা, এই মোটরটা আমার কাছে তিন হাজার পঞ্চাশ টাকা আছে, তো এই মোটরটা আমার কাছে সাড়ে ছয় হাজার আছে, পাঁচ হাজার আটশো টাকা আছে।
আচ্ছা
তাহলে আপনি যদি আমাকে চার হাজার টাকা দেন, আমি কি ওইটা ভাড়া দিতে পারবো? এটা ডিপেন্ড করে সম্পূর্ণ বন্ধুরা এই কয়েলের উপরে।
ভাই, আপনি যেটা দেখাচ্ছেন এটা কি এই যে আপনার পানি তোলার পাম্প, মানে বিল্ডিং এ এক গোড়া?
হ্যাঁ, পানি পানি উঠানোর পাম্প, মানে এক গোড়া, এক গোড়া,
আচ্ছা, আমরা তো জানি এগুলা আপনার সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়, হ্যাঁ
সেটা আপনার কাছ থেকে তিন হাজার পঞ্চাশ টাকায় শুরু, মানে পাবে।
শুরু শুরু শুরু,
এই হাতের যেটা আছে এটাই তিন হাজার পঞ্চাশ টাকায়।
জি জি জি,
আবার এটার মধ্যে পাঁচ হাজার কত বললেন?
আটশো আছে, ছয় হাজার পাঁচশো আছে।
এটা হলো কপার আর কোয়ালিটির উপর।
এই ডিপেন্ড করে বন্ধুরা এই কয়েলের উপরে, কয়েল যত ভালো মেশিন তত ভালো।
হুম, আচ্ছা, হুম,
এই যে দেখেন এগুলা, এগুলাও এগুলো আসলে কি মেইন ডিপেন্ড করে কয়েল, এগুলোর ভিতরে কয়েলে বাঁধানো।
আচ্ছা
এই যে এই যে একটা দেখেন, এটা আমার কাছে ছয় হাজার পাঁচশো থেকে এটা বারো হাজার টাকা পর্যন্ত রয়েছে।
আচ্ছা,
এই যে দেখেন যারা বড় বড় কাজ করবে, বড় বড় কাজ করবে তাদের জন্য হলো এগুলা।
হুম,
এবং এগুলা ছাড়াও যারা তিন গোড়া, চার গোড়া, চার ইঞ্চি চায়, ওইগুলো আমার কাছে রয়েছে। এগুলো ওজন বেশি ভাই, ওগুলো আমার কাছে আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে।
আচ্ছা,
তো বন্ধুরা আপনারা যারা এরকম এই ফার্মটার এই ফার্মটার মূল কাজ কি জানেন ভাই?
ঠিক আছে ভাই।
পানিতে ফেলে দিবে।
হুম, হ্যাঁ,
এটা যারে জানে অনেকে, পানিতে ফেলে দিয়ে পানি উঠাবে, বাট কিন্তু পানিতে পড়ে থাকবে, কিন্তু সারা রাত পরে পানি সিঁচবে, সকালে উঠে পানি পুকুরে পানি নাই, কিন্তু সাউন্ড হয় নাই, সাউন্ড হবে না, এটা তো পানির ভিতরে থাকবে।
এরকম সাউন্ড না, এক তো সাউন্ড। তার মানে অনেকে কিন্তু এই যে আপনার বিভিন্ন প্রজেক্ট করে, ঠিক আছে, তাদের কিন্তু একটা থেকে আরেকটাতে পানি ট্রান্সফার করা লাগে, তাদের জন্য এটা অনেক উপযোগী।
হ্যাঁ, প্রজেক্ট করে জি ট্রান্সফার করা লাগে, উপযোগী। মানে এটা পানিতে পড়ে থাকবে, ভিতরে পড়ে থাকবে, পানি টেনে নিঃশ্বাস করে ফেলবে, কিন্তু কোনো সাউন্ড নেই।
হ্যাঁ, সাউন্ড হবে না।
তো এই এই পাম্পগুলো অবশ্যই বন্ধুরা আপনারা এগুলো কিনতে হলে অবশ্যই আমার দোকানে চলে আসবেন। আসলে আমার দোকানে কোনো এই পাম্পগুলো নাই, আমার গোডাউনে আমি চাবি দিয়ে দিব ম্যানেজারকে, আপনারা আপনাদেরকে গোডাউনে নিয়ে আসবে, এসে আপনি দুই চার দশটা বিশটা থেকে আপনি নেবেন, সেটা আপনার জন্য অনেক ভালো হবে।
আচ্ছা, ব্যাপক আইটেম আছে এখানে, শুধু যে এই পাম্প সেটা না, জেনারেটর থেকে শুরু করে দেখলেনই তো।
এই যে জেনারেটর দেখেন, এই যে জেনারেটর, এই যে জেনারেটর বিভিন্ন রকমের জেনারেটর আছে, আট হাজার পাঁচশো টাকা থেকে জেনারেটর শুরু হয়েছে।
আচ্ছা,
এরপরে দেখা পেট্রোল পাম্প, বা এটা হলো পেট্রোল পাম্প, এটা দিয়েও পানি সেচ করে, এটা পেট্রোল পাম্প, এটা আমার কাছে নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়েছে।
হুম হুম, আচ্ছা, হুম, নয় হাজার পাঁচশো টাকা থেকে।
নয় হাজার পাঁচশো টাকা, বারো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, বাইশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। বন্ধুরা আপনারা যারা এরকম পাম্প খুঁজছেন ছোটো বড়, এরপর ইরিগেশন পাম্প রয়েছে সেচ কাজের জন্য, যে যে বোরিং করে ইরিগেশন পাম্প তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, ওই পাম্পগুলো আমার কাছে রয়েছে এবং সাবমার্সিবল পাম্প রয়েছে।
আচ্ছা,
তো বন্ধুরা আপনাদের যাদের এই মালগুলো লাগবে আপনারা যদি অনলাইনে নিতে চান সেটাও নিতে পারেন। অনলাইন অর্থ হলো ঘরে বসে, সেক্ষেত্রে এক হাজার টাকা পে করবেন। আমাদের একটা কুরিয়ার সার্ভিস আছে, আমাদের আমরা আমার আমাদের যারা মাল নেয় ওই ওটা আপনার কিন্তু ভাই গ্রামগঞ্জে চলে যাবে। গ্রামগঞ্জে বলতে ধরেন আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় ভাই?
আমার নারায়ণগঞ্জ, ধরেন অন্যজনের খুলনা, কারো হলো চট্টগ্রাম।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, যেখানে এখন গ্রামে যাবে।
হ্যাঁ
আমাদের একটা কুরিয়ার সার্ভিস রয়েছে যেটা গ্রামে যাবে।
হ্যাঁ
গ্রাম ভাই আগে কিন্তু যেত কিন্তু থানা পর্যায়ে না বা জেলা পর্যায়ে, এখন গ্রাম পর্যায়ে যাইতে পারে।
হ্যাঁ, একদম হ্যান্ড টু হ্যান্ড, মানে আপনার হাত থেকে কাস্টমারের হাতে পৌঁছে যাবে, বাড়িতে পৌঁছে।
হ্যাঁ একেবারে বাড়িতে যাবে, বাড়ির সামনে একটা ঘাঁটা যাবে, ঘাঁটা গিয়ে বলবে আপনার মাল আসছে।
হ্যাঁ,
আমার গতকালকেও মাল গেছে, একবার বাড়ি ঘাঁটায় গেছে, তো উনি আবার মাল নিছে, যে বলে ভাই এ এ সার্ভিসটা তো খুব ভালো সার্ভিস, আগে যেহেতু আপনার থানা পর্যায়ে বড় বাজারে, এখানে বাড়ির সামনে যাবে।
আচ্ছা,
তো বন্ধুরা আপনারা অনলাইনে নিতে পারেন, এক হাজার টাকা পে করলে আমি কুরিয়ারে পাঠিয়ে দেবো, মাল গেলে টাকা দিবেন বাকি টাকা। তো বন্ধুরা সকাল নটা থেকে রাত নটার ভিতরে আমাদেরকে কল দিবেন। আর এই নাম্বারগুলো আপনার হোয়াটসঅ্যাপে রয়েছে।
হুম
আর আমাদের সাথে লেনদেন করতে হলে বন্ধুরা আবারও বলি, এই আমার খান হার্ডওয়্যারের টুলস সাইনবোর্ড ব্যানার দেখে মাল কেনাকাটা করবেন, সাইনবোর্ড ব্যানার দেখে মাল কেনাকাটা করবেন, ও আমার কোনো প্রতারক চক্রের সাথে লেনদেন করবেন না।
হুম, হ্যাঁ।
তো বন্ধুরা ভালো থাকেন, দেখা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।